আমাদের যে সত্যিকারের শক্তি, আমরা লড়াই করে যে বেঁচে থাকি, সেটা মাঠে আরেকবার প্রমাণ করো। সাংবাদিক বন্ধুরা এবং যারা কর্তারা আছেন তারা সবসময় বলে আসছেন আমাদের ইন্ডিয়া টিমের এত প্লেয়ার আছে, এই আছে, সেই আছে, বাট নিশ্চয়ই আছে, তারা সুসংগঠিত একটা টিম। সেই টিমের সাথে আমাদের শক্তিটাই সম্বল, লড়াইটাই সম্বল। এই লড়াই করে আমরা বের করব। যেটা অতীতের ম্যাচটায় হলো, সেই ম্যাচটাকে মাথায় রেখে এই ম্যাচটা যেন বের করে, সেটাই আমাদের একমাত্র উপদেশ থাকবে আমাদের টিমের জন্য। আশা করি সেটা ওরা মেনটেন করবে।
আর আইন শৃঙ্খলা নিয়ে আপনি একটা কথা বলছিলেন আগামীকালের ম্যাচে, তো সেই বিষয়ে কি বলবেন?
আইন শৃঙ্খলা আমার তো সবসময় প্রশাসনের কাছে এটা দাবি থাকে যে প্রত্যেকটা ম্যাচে আমাদের যেভাবে আমাদের সভ্য সমর্থকরা হ্যাকেল হয় সেটা যেন না হয়। এবং আমি এটাও মনে করি উভয় পক্ষের সমর্থকরাই যেন সেফলি ম্যাচটাকে এনজয় করে এবং প্রত্যেকটা সমর্থকের কাছে, football প্রেমীর কাছে এটাই আবেদন যে তারা যেন সুশৃঙ্খলভাবে ম্যাচ উপভোগ করে, এনজয় করে, রেজাল্ট যেটাই হবে সেটা যেন মেনে নিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে ফিরে যায়।
Extra time.
Latest news আর exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।